বিহারের বাসিন্দা দুই যুবককে আগ্নেয়াস্ত্র ও গুলিসহ দক্ষিণেশ্বরের অতিথি নিবাস থেকে গ্রেপ্তার করল দক্ষিণেশ্বর থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গোপন সূত্রে খবর পেয়ে দক্ষিণেশ্বর থানার পুলিশ বৃহস্পতিবার সন্ধ্যায় দক্ষিণেশ্বর এলাকার এক অতিথি নিবাস থেকে তল্লাশি চালিয়ে বিহারের বৈশালী জেলার ভগবানপুর এলাকার বাসিন্দা অমিত কুমার ও সুমিত কুমার নামে দুই যুবককে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে দুটি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র এবং গুলি উদ্ধার করে দক্ষিণেশ্বর থানার পুলিশ। ধৃতদেরকে শুক্রবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয়। পুলিশ হেফাজতের জন্য দক্ষিণেশ্বর থানার পুলিশের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।